আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সাইপ্রাসে কিভাবে পালন করা হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমত আমি যদি আপনাদেরকে বলি যে হ্যাপি নিউ ইয়ার এটা কি সাইপ্রাসে পালন করা হয় কিনা এই সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে বলবো যে হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ বছরের প্রথম দিন কিন্তু সাইপ্রাসে অনেক ধুমধাম করে পালন করা হয়। এই ক্ষেত্রে বিভিন্ন বড় বড় যে আপনার যে ফাইভ স্টার হোটেলগুলি রয়েছে এবং ক্যাসিনোগুলো রয়েছে, সব জায়গায় কিন্তু তুর্কি থেকে বিভিন্ন ডান্সার এবং যে শিল্পী রয়েছে তাদেরকে কিন্তু একদিনের জন্য ভাড়া করে এনে এখানে কিন্তু ধুমধামভাবে এটা উদযাপন করা হয় এবং এখানে ধুমধামভাবে এটাকে মানুষ পালন করে। তো আমি যদি সেটার কিছু একটা চিত্র আপনাদেরকে দেখাই, যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এইদিকে যদি একটু খেয়াল করেন যে সাইপ্রাসের সব মোড়ে মোড়ে কিন্তু এইভাবে লাইট সজ্জা দিয়ে সাইপ্রাসের সরকার সাজিয়েছে খুব ভালোভাবে, খুব সুন্দর করে। আমরা এখন গির্না শহরের একটু পাশে আছি। আরও যদি আপনি শহরের দিকে যেতে চান তাহলে কিন্তু শহরে আপনারা দেখতে পারবেন যে পুরো শহরটাকে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এখন ছোট্ট একটি চিত্র আপনাদেরকে যদি একটু দেখাই, শাহিন যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখান, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে এভাবে সাজানো সাজানোর চেষ্টা করছে অনেক সুন্দরভাবে। তো আমরা যেমনটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন আমরা আরেকটি স্পটে চলে আসছি। এখানেও কিন্তু সেমভাবে একইভাবে সাজানো হয়েছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসলে আমরা রাত্রে, যেহেতু লাইটিংটা রাত্রে সুন্দর দেখা যায় সেই জন্য আমরা ভিডিওটা রাত্রে করতেছি ঠান্ডার মধ্যে। তো আপনারা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা একটু দেখাবো আপনাদেরকে, আসেন।